যদি মনে হয় বেকার বসে আছো, টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে, কাজ নেই, তাহলে বলবো যে বাড়িতে থাকো, বাড়ির লোকের সঙ্গে সময় ইনভেস্ট করো, ভালো থাকো। দিন বেকারই যাক না, কারণ ফ্যামিলির জন্য আমরা আছি না, সব কিছু তো ফ্যামিলির জন্যই করছি, তাই তো? তো ওয়েস্ট হোক, কিন্তু ফালতু লোকের সঙ্গে টাইম ওয়েস্ট, লারেলাপ্পা ঘোরাঘুরি করবে না, তাতে তুমি আরও মাইনাসে চলে যাবে, প্লাসে নয়। এটা মাথায় রাখো। যতটা সময় পাবে যদি ফাঁকা থাকো, বাড়ির লোকের সঙ্গে সময়, তাতে সম্পর্ক মজবুত হবে, নাহলে কিন্তু সম্পর্কই ভেঙে যাবে, বুঝতে পারলে তো? সম্পর্ক নিজের জন্য রাখো আর বিজনেসে মাইন্ড রাখো। যেমন পাখি সকালে উঠে দেখবে, সকালে উঠলেই কিচিরমিচির ওরাই স্টার্ট করে, আর সকালে ওরা খাওয়ার খোঁজে চলে যায়, আর ঠিক রাত হলে ঠিক নিজের জায়গায় চলে আসে ডেরা বেঁধে। ঠিক সেরকম মানসিকতা রাখবে। সকাল হবে, ইনকামের কী কী করে দশ টাকা আসবে, কী করে কত টাকা ইনকাম করবে, সেই চিন্তাধারা, কী কোন লোকের সঙ্গে মিশলে ইনকাম করতে পারবে, কোন লোকের সঙ্গে মিশলে ভালো রাস্তায় যেতে পারবে, এরকম ফালতু লোকের সঙ্গে তুমি মিশবে, তুমি হয়তো দশ টাকার জায়গায় বিশ টাকা কামিয়ে নেবে, তাহলে কিন্তু পঞ্চাশ টাকা মাইনাসে পালিয়ে যাবে। ওটা কিন্তু সবসময় মাথায় রাখো। Thank you.